মানুষকে পরিশুদ্ধ হতে হয় বিশেষ প্রক্রিয়ার দ্বারা। মানুষ যদি প্রক্রিয়া অবলম্বন করে নিজেকে শোধন করে, তাহলে মানুষের মধ্যে যে দোষ ত্রুটি বা তার যে অসুবিধা আসার সম্ভাবনা রয়েছে সেগুলো শোধিত হয়ে যায়। তাহলে তার শোধনের প্রক্রিয়া কিভাবে? তাহলে প্রাকৃত লোকে কি দেখা যাচ্ছে? প্রাকৃত লোকে দেখা যাচ্ছে অভাব, বিভিন্ন ধরনের অভাব লক্ষ্য করা যায় এই প্রাকৃত মণ্ডলে। আর চৈতন্য মণ্ডলে কি? স্বভাব, মানে নিজের ভাব ওখানে বোঝা যায় এবং যে আনন্দমণ্ডল রয়েছে সেখানে প্রভাব দেখা যায়। তাহলে মানুষ, মানুষের মধ্যে যে অভাব তৈরি হয়, এই অভাব দেখা যাচ্ছে প্রাকৃত মণ্ডলে। তাহলে এখানে বিভিন্ন ধরনের ক্ষুধা, বিভিন্ন ধরনের ক্ষয়, বিভিন্ন ধরনের অসুবিধা এখানে কিন্তু রয়েছে। তাহলে এই অভাবকে যদি আমরা পূর্ণ করতে চাই বা পূরণ করতে চাই, তখন আমাদের নিজেদের যে স্বভাব, এই স্বভাবকে ঠিক করতে হয়। তাহলে স্বভাব যখন আমরা বুঝব বা স্বভাবকে যদি পরিশুদ্ধ না করি, তাহলে আমরা কখনোই আমাদের যে প্রাকৃত লোকের যে অভাব, এই অভাবের দ্বারা আমরা চালিত হব। এই অভাবের দ্বারা যখনই আমরা চালিত হব, তখন আমাদের স্বভাব কি হবে? প্রাকৃত লোকের দিকে আকৃষ্ট হবে। তাহলে স্বভাব যখনই প্রাকৃত লোকের দিকে ঝুঁকে যাবে, তখন আমাদের অবনমন বা অবনতি ঘটে। তাহলে আমরা ইন্দ্রিয়গ্রাহ্য প্রকৃতির দিকে কখনোই ঝুঁকতে পারি না। শুধুমাত্র প্রকৃতিকে আমাদের জীবন ধারণের জন্য, জীবনযাত্রার জন্য, নিজেদের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য আমরা প্রাকৃত ক্ষেত্রকে ব্যবহার করব। তাহলে আমাদের শোধন প্রয়োজন তিনটে জায়গায়। প্রাকৃত লোকের শোধন হয় কিভাবে? প্রাকৃত লোকের শোধন হয় ভূতাগ্নি দ্বারা। আমাদের মধ্যে ভূতের যে তেজ, এই ভূতের তেজকে কিভাবে উপলব্ধি করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এর প্রয়োগ করা যায়, এই সম্পর্কে সঠিক ধারণা ভূতাগ্নির দ্বারাই আসে। আর কি চৈতন্য লোকে যে জ্ঞানাগ্নি রয়েছে, সেই জ্ঞানাগ্নি প্রজ্বলন আমাদের প্রয়োজন। আমাদের মধ্যে এই জ্ঞানাগ্নি এলে আমাদের কি হবে? তখন আমরা আমাদের স্বভাব বা নিজের ভাবকে, নিজের গতিকে আমরা উপলব্ধি করতে পারি। ঠিক একইভাবে যদি আমাদের মধ্যে ব্রহ্মাগ্নি প্রজ্বলন আমরা করতে পারি, তাহলে আমাদের কি থাকবে? পূর্ণ ভাবকে আমরা বুঝতে পারবো এবং সেখানেই আমাদের সমস্ত কিছুর বিশ্রাম হয়, শান্তি আসে, আনন্দ আসে, অবকাশ পায়, সমস্ত কিছু ঠিকঠাক থাকে। তাহলে আমাদের এই যে অভাব, স্বভাব, প্রভাব, এইগুলোকে ঠিকভাবে চালনা করতে গেলে আমাদের ত্রিক্ষেত্রে তিন রকম শোধন প্রয়োজন। আমরা যদি শোধন ঠিক রকম করতে না পারি তাহলে কিন্তু বা আমাদের এই অগ্নি দ্বারা নিজেদের সমস্ত যে অন্ধকার রয়েছে সেই অন্ধকারগুলো দূরীভূত করতে না পারি, তাহলে আমাদের পক্ষে কখনোই সঠিকভাবে জীবনযাপন করা সম্ভব নয়। আমাদের অভাব দূরীভূত হবে না, স্বভাব পরিশুদ্ধ হবে না, মার্জিত হবে না, এবং আমরা প্রভাব, নিজেদের যে প্রভাব, নিয়ন্তার যে প্রভাব, এইগুলো সম্পর্কেও সঠিক ধারণা করতে পারি না। তাই আমাদের একটা মানুষের মধ্যে যতক্ষণ না পর্যন্ত যে এই তিন অগ্নি প্রজ্বলন সম্ভব হয়, এই তিন অগ্নির যে অস্তিত্ব রয়েছে, এই অস্তিত্ব যতক্ষণ না পর্যন্ত আমরা উপলব্ধি করতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে এই ত্রিসত্য, ত্রিলোক, ত্রি যে ধারা, এগুলোকে উপলব্ধি করা সম্ভব হয় না। তাই আমাদের উচিত আমাদের ত্রিক্ষেত্রে তিনভাবে আমাদের শোধন প্রয়োজন, দৃষ্টি দেওয়া প্রয়োজন, এবং এর যে শক্তি রয়েছে ত্রিশক্তি, এই ত্রিশক্তিকে মার্জিতভাবে, স্বচ্ছভাবে এবং সঠিকভাবে যদি আমরা প্রয়োগ করি, কাজে লাগাই, ব্যবহার করি, তাহলে আমরা অতি সহজেই আমাদের জীবনকে সুস্থ, স্বাভাবিক এবং শান্তিময় করে তুলতে পারি, এবং সেখানে প্রীতিময় জীবন থাকবে, সেখানে সুসম্পর্ক থাকবে, সেখানে দুর্ঘটনার কোনো সম্ভাবনা থাকে না।